বন্ধু, আপনাদের মধ্যে প্রায় অনেকেই জিজ্ঞেস করেন, দাদা আমার প্রোফাইল বা পেজটি রেকমেন্ডেবল, কিন্তু তা সত্ত্বেও আমার ফলোয়ারদের কাছে কিন্তু আমার ভিডিও যাচ্ছে না, এর কারণটা কি? দেখুন বন্ধু, এর প্রধান তিনটি কারণ রয়েছে। সেই তিনটি কারণের মধ্যে প্রথম যে সব থেকে বড় কারণটি হলো, সেটা হলো আপনি নিয়মিত টাইম মেনটেন করে আপনার ভিডিওগুলো আপনি আপলোড করছেন না, যার কারণে কিন্তু আপনার ফলোয়ারদের কাছে আপনার ভিডিও রেকমেন্ডেশনে যাচ্ছে না বা পাঠাচ্ছে না ফেসবুক। আর দ্বিতীয় কারণটি হচ্ছে আপনার যারা ফলোয়ার রয়েছে তারা কিন্তু আপনার ভিডিওটি পুরো না দেখেই উপরে স্ক্রল করে দিচ্ছে এবং কোনো রিয়েক্ট করছে না, যার কারণে ফেসবুক অ্যালগরিদম কিন্তু বুঝে নিচ্ছে যে আপনার ফলোয়ারদেরই আপনার ভিডিওর প্রতি কোনো ইন্টারেস্ট নেই, তাই কিন্তু ফেসবুক আপনার ভিডিও আর তাদের কাছে রেকমেন্ডেশনে পাঠাচ্ছে না, সে কারণে কিন্তু আপনার ভিডিওর ভিউ অনেক ডাউন হয়ে যাচ্ছে। তৃতীয় আরো একটি কারণ হতে পারে আপনার ভিডিও রেকমেন্ডেশনে না যাওয়ার, যদি আপনার প্রোফাইল বা পেজে কোনো ইস্যু থাকে এবং আপনার রেকমেন্ডেশনটি যদি গ্রোথ অ্যাট রিস্কে চলে আসে, সেক্ষেত্রেও কিন্তু ফেসবুক আপনার ভিডিও রেকমেন্ডেশন আগের তুলনায় কিন্তু কিছুটা কম করে দেবে।